হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জব শিখব, দেখে নাও। এই দেখো, এই জবটা এসএস জবের মতনই, ঠিক আছে, কিন্তু এখানে একটা কোশ্চেন আছে। ভিডিওটি খুঁজে পেলে সার্চ ট্যাগ সহ একটি স্ক্রিনশট দেবেন, আর ভিডিওটি দেখা শেষ হলে আর একটা স্ক্রিনশট, ঠিক আছে। আর 2 নম্বরে কি বলেছে, ভিডিওতে কত টাকা বিকাশে ডিপোজিট করা হয়েছে, এই একটা কোশ্চেন আছে। আর এখানে তিনটে স্ক্রিনশট দিতে বলেছে। চলো জবটা আমরা শুরু করি। 1xBet promo code. এই দেখো, এই ওপরের ভিডিওটাই আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, তারপরে চালাবো।
গেমে বাজি ধরার জন্য ডিপোজিট কিভাবে করবেন এবং সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন।
এবার আমরা ভিডিওটা শুনে নিই কি বলেছে।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, না হলে অ্যাকাউন্ট খোলার সময় প্রবলেম হতে পারে। কোনো তথ্য ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে প্রবেশ করে আপনি 1xBet অ্যাপসটি ডাউনলোড
আমরা 2x দেখে নেব। আচ্ছা, আমি এখানে তোমাদের আর একটা জিনিস বলে দিই। আমি তোমাদের এখানে আর একটা জিনিস বলে দিই। পিকচার কোয়ালিটি যখন খারাপ থাকবে তখন এইভাবে বাড়িয়ে নেবে। পিকচার কোয়ালিটি এখানে যাবে, আর একবার দেখিয়ে দিই। সেটিংসটায় যাবে, কোয়ালিটি যেটা লেখা আছে এখানটা ক্লিক করবে, অ্যাডভান্সে যাবে, তারপরে এখানে তোমরা একটুখানি বাড়িয়ে নেবে, ঠিক আছে। 144, আমি এখানে ধরো 700-য় রাখলাম, 720, ওইটাতে ভালো কোয়ালিটি দেখা যাবে। মানে যখন অ্যামাউন্ট বলবে তখন অ্যামাউন্ট অনেক সময় বলে না, ঠিক আছে, লিখে দেখিয়ে দেয়। তো সেই জন্য আমাদের এই পিকচার কোয়ালিটিটাকে ভালো রাখতে হবে, ঠিক আছে। এবার আমরা ভিডিওটা শুনে নিই।
করবেন। এর জন্য উপরে দেওয়া ডিপোজিট অপশন সিলেক্ট করবেন। এরপর দেখতে পাবেন বিকাশ, নগদ, রকেট, উপায় আরও অনেক মাধ্যম, আপনি যে কোনো মাধ্যম হতে লেনদেন করতে পারবেন। আমি নগদ সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাবেন নগদ ওয়ালেট নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। অবশ্যই এখানে নাম্বার পরিবর্তন হয়, যখনই এক্সিট করবেন এখান থেকে নাম্বার কপি করে নেবেন, তারপর টাকা ক্যাশ আউট করবেন।
দেখো এখানে দেখাচ্ছে অ্যামাউন্টটা,
আমি টাকা ক্যাশ আউট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউট সফল হয়েছে।
দেখলে তোমরা এখানে অ্যামাউন্টটা কিন্তু দেখা যাচ্ছিল, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটি ট্রানজেকশন নাম্বার দিয়েছে,
একবার দেখে নাও তোমরা ভালো করে। দেখো এখানে, ওখানে বিকাশে কত টাকা ডিপোজিট বলেছিল, কিন্তু এখানে বিকাশে ডিপোজিট করেনি, নগদে ডিপোজিট করেছে আর 500 টাকা ডিপোজিট করেছে।
অবশ্যই এখানে নাম্বার পরিবর্তন হয়, যখনই এক্সিট করবেন এখান থেকে নাম্বার কপি করে নেবেন, তারপর টাকা ক্যাশ আউট। আমি টাকা ক্যাশ আউট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যখনই এক্সিট করবেন এখান থেকে নাম্বার কপি করে নেবেন, তারপর টাকা ক্যাশ আউট।
অনেক সময় বলে না, বাট দেখিয়ে দেয়, ঠিক আছে।
আমি টাকা ক্যাশ আউট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউট সফল হয়েছে।
একটুখানি ভিডিও কোয়ালিটিটা বাড়িয়ে নিলে তোমরা সেটা দেখতে পাবে।
এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটি ট্রানজেকশন নাম্বার দিয়েছে, আমি এই ট্রানজেকশন নাম্বারটি কপি করে নিয়ে আমার আগের জায়গায় চলে আসবো।
আমি মাঝে একটা স্ক্রিনশট অলরেডি তুলে নিয়েছি, এবার ভিডিওটা শেষ হলে আর একটা স্ক্রিনশট তুলবো।
এরপর ট্রানজেকশন নাম্বার এখানে আমি যে নাম্বার থেকে টাকাটি পাঠিয়েছি সেই নাম্বারটি এখানে দিয়ে দেব। তারপর কত টাকা ক্যাশ আউট করেছি তা লিখে দিব। কনফার্ম বাটনে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ডিপোজিটটি সাকসেসফুল হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার যাব জব পেজে। এখানে কি বলেছে দেখে নাও কোশ্চেনটা, ভিডিওতে কত টাকা বিকাশে ডিপোজিট করা হয়েছে? কিন্তু আমরা কি দেখলাম, আমরা দেখলাম নগদে ডিপোজিট করা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব বিকাশে ডিপোজিট করা হয়নি, 500 টাকা ডিপোজিট করা হয়েছে। দেখে নিলে অ্যান্সারটা এইভাবে লিখবে। হ্যাঁ, এবার আমরা স্ক্রিনশটগুলো দিয়ে দেবো। এই একটা মাঝে হচ্ছে, মাঝে যেটা তুলেছিলাম সেটা, লাস্টে হচ্ছে যেটা তুললাম ভিডিও শেষের সেটা। এবার জবটা submit করে দিলাম। এবার জবটা গিয়ে দেখি submit হয়েছে কিনা। এ দেখো submit হয়ে গেছে, পেন্ডিং রয়েছে একটু আগে। এই যে টাইম, এই টাইমের সাথে তোমার টাইম মেলাবে না, ওদের ওখানে বাংলাদেশের সাথে টাইম মেলানোর জন্য ওই আধ ঘন্টা এপিট ওপিট থাকে, তো ওদের সাথে টাইমটা মেলাবে না। হ্যাঁ, এখানে এ দেখো প্রুফ, যেখানে এখানে প্রুফ সেন্ড যেটা করেছো সেটা কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবে। তোমার যদি মনে হয় আমি ঠিক লিখলাম কি ভুল লিখলাম, পরে যদি তুমি চেক করতে চাও তার জন্য প্রুফ রিকোয়ার্ডে থাকে, তোমরা এখানে প্রুফ সেন্ডে গিয়ে এখানটা ক্লিক করবে, তোমাকে দেখিয়ে দেবে তুমি কি ক্লিক মানে অ্যান্সারটা তুমি কি দিয়েছো সেটা। ঠিক আছে, বুঝে গেছো? তাহলে এই জবটা তাহলে পেলে ফিরে করে নিও।